Hey guys, good morning and welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 11:30, বাট আমার কাছে মনে হচ্ছে যে হয়তো দুপুর পেরিয়ে গেছে, কেন কি এই জায়গায় বাংলাদেশে এসে আমি অনেকটা সকাল সকালই ঘুম থেকে উঠছি, তো এই কারণেই মনে হচ্ছে অনেকটা টাইম হয়ে গেছে। আর এখানে যেহেতু সকাল সকাল খাবার দাবারগুলো খাওয়া হয়ে যায়, মানে সকালের খাবার অনেকটাই সকালে হয়ে যায়, ওই 8:30 9টার মধ্যে, তবু আবার ভাত, তো তার কারণে মনে হচ্ছে যে দুপুর হয়ে গেছে, দুপুর পেরিয়ে গেছে। তো যাই হোক, এখন বাজে 11:30। এই 11:30 থেকে আমি আমার আজকের ভিডিওটা স্টার্ট করছি। এই যে আম গাছ দেখতে পাচ্ছ, আম গাছের নিচে আমি উঠোনে বসে আছি, আর উঠোনটা ছায়ায় আছে, মানে হাওয়াও দিচ্ছে বেশ হালকা হালকা। আর ওইদিকে আমার ভাগনাটা হচ্ছে নিচে নামিয়ে দেওয়া হয়েছে, ও খেলছে, ওকেই দেখছি আমি আর কি। এদিকে আসো। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকেই স্টার্ট করছি। কালকে তো আবার পিসির বাড়ি থেকে আমি এই বাড়িতে চলে এসেছিলাম, তো কালকে সন্ধ্যার পর থেকে আর ভিডিওটা সেভাবে আমি কন্টিনিউ করতে পারিনি। তো হোক, আজকে এখন থেকে ভিডিওটা আমি কন্টিনিউ করছি, দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকেও বেশ ভালোই গরম আছে, আর আমার কাকির শরীরটা ভালো না, শুয়ে আছে, তো বোন রান্না করছে। তো চলো বোন রান্না করতে বসে রান্না করে কি করছে তোমাদের সাথে একটু শেয়ার করি। বন্ধুরা, ও খেলা করছে, আর এই যে দেখো আমার ভাই। তো আরেকজনের কাণ্ড দেখো, রান্না করছে আর এদিকে মোবাইল খুঁটাচ্ছে। মোবাইল ছাড়া রান্না করা একদমই যাবে না, যতই রান্না করি না কেন আমার মোবাইল দরকারি। তোর মোবাইল দরকার। এই যে দেখো রান্না করছে আর মোবাইল ঘাঁটছে। কি রান্না করবি বল?
আজকে বাইলা মাছ, তারপর করলা ভাজি, আর ভর্তা, আলু ভর্তা।
হ্যাঁ, হ্যাঁ, ও গাইস, আলু সেদ্ধটা আমার কাকির জন্য, কারণ কালকে দুপুর থেকে কাকির হচ্ছে শরীরটা ভালো না। তো যেটা বলছিলাম, আলু সেদ্ধটা আমার কাকির জন্য। তো কাকির কালকে দুপুর থেকে প্রচণ্ড পরিমাণে পেট ব্যথা, পেট ব্যথাতে রাতে জ্বরও চলে এসছে। হ্যাঁ, পেট ব্যথাতে রাতে জ্বরও চলে আসছে। আজকে ওই নিচে শুয়ে আছে মেঝেতে। তো যাই হোক, ওই যে পুচকুটাকে রেখে আমি রান্নাঘরে এসেছিলাম একটু। কি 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 তো যাই হোক, কেন তো যাই হোক, আমি এই যে গাছের এখানে বসে আছি, কারেন্ট নেই তার কারণে, আর এখানে বেশ ভালো হাওয়া দিচ্ছে। তো যাই হোক, আমার হচ্ছে ছোটো কাকি আমাকে ডাকলো, তো চলো শুনে আসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তুমি কি ভিডিও করো?
তোর
না ওই যে না না না।
তো বন্ধুরা এই যে দেখো, অপর্ণা হচ্ছে আমের জুস বানিয়ে এনে দিল, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আমের জুস। হাই ভগবান, ওইটার অবস্থা দেখ।
অনেকটা সময় পরে চলে আসলাম দুপুরের খাবার দাবার নিয়ে। তো এখানে দেখো ছোটো মাছের চচ্চড়ি, মানে বেলে মাছের তরকারি বানিয়েছে, তারপরে উচ্ছে ভাজা, তারপরে ছোটো কাকির ঘর থেকে দিয়েছিল মাছের ঝোল, কাতলা মাছের তরকারি আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আসো। হে গাইস, গুড ইভিনিং। তো এখন 5:30টার মতো বাজে, আর দেখো আমি ভুরু প্লাক করেছি, আমাকে তমা রানী ভুরু প্লাক করে দিয়েছে ব্লেড দিয়ে। তো ফার্স্ট টাইম আমি এইভাবে করলাম। আর এখন আমি যাচ্ছি একটা, কোথায় যাচ্ছি? বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি না, বিয়ে ঠিক হচ্ছে আজকে, আশীর্বাদ, তো সেখানেই যাচ্ছি। সামনে আছে তমা আর একটা বৌদি, কাকি আসছে, আর আমাদের দেবী রানী চলে গেছে। তো চলো যাওয়া যাক বিয়ে বাড়িতে, মানে আশীর্বাদ হচ্ছে, ওই আশীর্বাদে। তো এই দেখো, আর দারুণ একটা রাস্তা। প্রথম দিন আমার একটু ভয় ভয় লেগেছিল, বাট এখন আর ভয় লাগে না, অভ্যাস হয়ে গেছে এই রাস্তায়। এই যে একটা পুচকু, আমি এদিক দিয়ে যাবো না, চলো রাস্তা দিয়ে।
চলে আসলাম বিয়ে বাড়িতে। তো আজকে ছেলের আশীর্বাদ করতে এসছে মেয়ের বাড়ির থেকে, সামনের সপ্তাহে বিয়ে। তো ওই যে দেখতে পাচ্ছ চেক চেক একটা শার্ট পরে ছেলেটা যে বসে আছে, তারই বিয়ে। আর এখানে কিন্তু ছেলের বাড়ির আর মেয়ের বাড়ির উভয় পক্ষেরই লোক বসেছে, মানে মানুষজন যারা আছে তারা বসেছে, বড়রা। তো মেয়ের বাড়ির থেকে ছেলের বাড়িকে কিন্তু, মানে ছেলের বাড়ি কেন বলছি, ছেলেকে কিন্তু অনেক ধরনের কোশ্চেন করছে, ধাঁধা ধরছে। তো এগুলো বেশ ভালো লাগছিল, বসে বসে দেখছিলাম। তারপরে ছেলে একটু উঠে দেখো বাইরের দিকে গেল, সাইডের দিকে। এখন হচ্ছে আশীর্বাদ করার পালা। তো আশীর্বাদের আগে সবার ফার্স্টে যেটা নিয়ম, তো এই যে দেখো
এখানে হচ্ছে মেয়ের বাবা আর ছেলের জেঠু বসেছে। তো এখন এক এক করে সেই নিয়মগুলো শুরু করা হবে। তো চলো দেখতে থাকো।
তো দুজন দুজনকে এখন মিষ্টি মুখ করাবে, যেগুলো নিয়ম হয় আর কি। তারপরে হচ্ছে মানে ধান দুব্য দিবে, তারপরে মালা বদল করা হবে, তারপরে হচ্ছে হলুদ দেওয়া হবে, একে অপরকে হলুদ দেবে, এইভাবে নিয়মগুলো করছে আর কি। তো সবার ফার্স্টে এই নিয়মটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু ছেলেকে আশীর্বাদ করতে বসবে। আর এখানে অনেক ধরনের কথা হচ্ছিল, অনেক হাসাহাসি হচ্ছিল, বেশ ভালো লাগছিল। তো আমি তো আমাদের ইন্ডিয়ার আশীর্বাদ অনেকই দেখেছি, আমার দাদাদের যখন বিয়ে হয়েছে তখন দেখেছি, তো বাংলাদেশেরও দেখে নিলাম। আর আমি যদি এখানে থাকি তাহলে অবশ্যই বিয়েটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো চলো দেখতে থাকো ভিডিওটা।
হলুদ অনায় অনায়, আরো দূরে। এবার ঠিক আছে, এবার ঠিক আছে, আরো দূরে, আরো দূরে।
এই রাতে আজ মালা।
তো মেয়ের বাবা আর ছেলের জেঠু এ দুজনের মধ্যে যেসব নিয়মগুলো ছিল সেটা হচ্ছে এই হলুদ লাগানোর পরেই শেষ হয়ে যাবে। তারপরে হচ্ছে শুরু হবে ছেলেকে আশীর্বাদ করার পালা। তো চলো দেখতে থাকো।
ওই যে ফুলই দাও মাথার মধ্যে।
এখন হচ্ছে ছেলেকে আশীর্বাদ করার পালা। তো ছেলে তো বসে গেছে, সাথে মেয়ের হচ্ছে দাদুও বসেছে, এটা মামাবাড়ির দাদু। তো এক এক করে হচ্ছে মেয়ের বাড়ির থেকে যারা যারা এসেছে সবাই হচ্ছে ছেলেকে আশীর্বাদ করা মানে করবে, মিষ্টিমুখ করবে। তো আমি ভেবেছিলাম যে ইন্ডিয়া আর বাংলাদেশের আশীর্বাদটা হয়তো আলাদা হবে, অনেকটাই আলাদা হবে, কিন্তু না, আমাদের এখানে যা যা নিয়ম টিয়ম আছে ওখানেও দেখলাম সেম একই রকম। শুধু ওই যে উঠোনের মধ্যে সবাই বসে ছেলেকে অনেক ধরনের যে প্রশ্ন করে, অনেক কথা বলে, সেই জিনিসগুলো শুধু নেই। তো যাই হোক বন্ধুরা, তো বাংলাদেশে এসে ভালোই হলো, একটা আশীর্বাদও দেখে নিলাম। তারপরে যদি থাকি তাহলে বিয়েটাও খাওয়া হবে।
খাও খাও, আনন্দ দিব কি? অল্পই তো দিছে, নেও আর অল্প। খাইবা হৃদয়, খাইব দাদু, অল্পই তো, কি হইব না। আরে অল্পই তো, নেও নেও।
আর এবার বসেছে হচ্ছে মেয়ের মামা। মেয়ের মামা ছেলেকে হচ্ছে সোনার চেন দিয়ে আশীর্বাদ করবে। তো সবার ফার্স্টে মিষ্টিমুখ করিয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো যতটা পারছি তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করছি। বাংলাদেশে এসে মানে ছোট ছোট করে তোমাদের সাথে ভিডিও দিয়ে যতটা পারছি আর কি শেয়ার করার চেষ্টা করছি। জানি না তোমাদের কেমন লাগছে। আর এখানে প্রচণ্ড পরিমাণে নেটের প্রবলেম, তো তার কারণে ঠিকঠাকভাবে তোমাদের সাথে আমি ভিডিওগুলো শেয়ার করতে পারছি না, একটু লেট করে ভিডিওগুলো শেয়ার করছি। তার ওপর আবার ছিল আমার হচ্ছে ফোনটাও খারাপ, তো অনেক কারণের জন্য মানে একটু লেট হয়ে যাচ্ছে ভিডিওগুলো। যাই হোক, তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর হ্যাঁ, যারা নতুন দেখছো আমার ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।